এই যে মুখের এই যে মুখের এই যে কাপড়টা আমি কাটবো, ঠিক আছে। তো এই মুখের এই কাপড়টা আমি কীরকম কাটবো দেখো, আমি এইভাবে ধরছি তেইশ, মানে হচ্ছে দেখো আমি এটা তো আছে সাড়ে এগারো, ঠিক আছে। তো এগারো দোকানে বাইশ, তেইশে তেইশ, সামান্য একটু ছাঁটতে হবে। তো আমি এইভাবে ধরছি তেইশ, ঠিক আছে, তেইশ। আর এইভাবে হবে তোমার হচ্ছে সাড়ে পাঁচ ইঞ্চি, ঠিক আছে। তো আর এ লম্বে, তো আমি এটা দেখো আমি এটা ধরছি তেইশ, এইভাবে আমি তেইশ ধরছি, হুম। তো তেইশ ধরলাম এইভাবে, ঠিক আছে। তো দেখো ভালো করে খেয়াল করো, এটা আমি তেইশ ধরলাম, ধরে এই যে ভাঁজ মারছি, হুম। আচ্ছা, এই যে ভাঁজ মারলাম, আমি তেইশ ধরে ভাঁজ মারলাম, ঠিক আছে। তো বন্ধুরা দেখো, এবার আমি এই পাশ কেটে দিচ্ছি, দেখো, হুম। এগুলো কিন্তু একদম একটু ডলে নিতে হবে, হ্যাঁ, একটু দুই পাশ এরকমভাবে ডলে নিতে হবে, আর না না নিলে না যেখান থেকে সেখান থেকে ছুরি চলে যাবে, ছুরিতে যদি ধার থাকে না। তো যাই হোক, এবারে আমি দেখো খেয়াল করো আমি কি করছি। আমাদের এবারে এই পাড়টাকে কাটতে হবে। দেখো আমি এই পাড়টা কিভাবে কাটছি দেখো, দেখো আমি এই পাড়টাকে কেটে দিলাম। তো এইবারে আমরা, তো বন্ধুরা একটু খেয়াল করো আমি কি করছি, ভালো করে খেয়াল করবে, গুরুত্ব দেবে, ঠিক আছে, ভিডিওটায় গুরুত্ব দেবে। এইভাবে আছে আমাদের সাড়ে পাঁচ, ঠিক আছে, আর এইভাবে আছে আমাদের সাড়ে এগারো ইঞ্চি, ঠিক আছে। তো সাড়ে পাঁচ যেহেতু আছে, তাহলে আমাদের কি করতে হবে দেখো, আমাদের সাড়ে পাঁচ আছে না, তাহলে আমাদের কি করতে হবে ভালো করে খেয়াল করবে, গুরুত্ব দেবে, ভিডিওটা খুব মনোযোগ দিয়ে তোমরা কিন্তু দেখবে, ঠিক আছে। দেখলে বুঝতে পারবে যে আমি কিভাবে কাটছি, হ্যাঁ, তোমরা একটু বেশ গুরুত্ব দিয়ে দেখবে ভিডিওটা, হ্যাঁ।
তো এগারো চার এগারো এই চার পাঁচা কুড়ি, চার পাঁচা কুড়ি আর দুয়ে বাইশ, ঠিক আছে। যেহেতু হাফ ইঞ্চি করে আছে তাহলে আমি এইভাবে কাটছি, বাইশ ইঞ্চি কাটছি, ঠিক আছে। দেখো এইভাবে বাইশ ইঞ্চি কাটছি, দেখো এই কেটে দিলাম। আচ্ছা এইটা আমি এই কেটে দিলাম। ভালো করে দেখো বন্ধুরা, খুব গুরুত্ব দিয়ে ভিডিওটা দেখবে। এই যে আমি কেটে দিলাম, হুম, এটা কিন্তু আমাদের ওপরের পার্ট, মেন ওপরের পার্ট, ঠিক আছে। তো ওপরের পার্ট এটা আমি এই যেটা আমি বাইশ ধরেছিলাম সেটা আমি এগারো করে নিলাম, ঠিক আছে, এগারো করে নিলাম। এইবারে এই এগারোটাকে আমি আমি সাড়ে পাঁচ করে দিলাম। দেখো আমার কমপ্লিট, আমার কাটা, এই যে আমি সাড়ে পাঁচ করে দিলাম। ভালো করে খেয়াল করো বন্ধুরা আমি কি করছি, ভালো করে খেয়াল করো। আমাদের এটা ওপরের পার্ট, হুম, দেখো এটা আমাদের এই পার্টটা, দেখো আমি কিভাবে কাটলাম। দেখো এই পার্টটা আমাদের কিন্তু এই পার্টটা এইটা, হ্যাঁ দেখো সাড়ে এগারো, সাড়ে এগারো, এদিকে আছে সাড়ে পাঁচ, সাড়ে পাঁচ, ঠিক আছে। তো বন্ধুরা দেখলে কিভাবে অতি সহজে কেটে দিলাম, হুম, একদম সহজেই কেটে দিলাম। তো দেখলে কিভাবে কাটা হয় এটা, হ্যাঁ পজ করো, তাহলে বুঝতে পারলে পজ করো। তো বন্ধুরা দেখলে যে কিভাবে আমি এগুলো কাটলাম। দেখো এইবারে একটা জিনিস আমি দেখাই, ধরো এটা আমি কাটবো, এটা ফুল তো সব কিছু ভিডিও করা তো সম্ভব না, তো আমি যতটা পারি কম কম করে ভিডিও করে তোমাদের দেখানোর চেষ্টা করছি। তো খেয়াল রাখবে আমি কি করছি, আমি কিন্তু এই মুখটাই কাটছি, হ্যাঁ আমি এই মুখটাই কাটছি কিন্তু। তো কিভাবে কাটছি দেখো, পুরো এটা আমি একসাথে কেটে যাবে, একসাথে এটা কিন্তু কেটে যাবে। দেখো আমি এটা পুরোটা একসাথে কেটে দিলাম। এবারে এটা বেশি, হ্যাঁ দেখো ভালো করে খেয়াল করবে আমি কি করছি, হ্যাঁ একদম ইজি ব্যাপার, একদম ইজি, তোমরাও কাটতে পারবে, কোনো অসুবিধা নেই। হ্যাঁ দেখো শুধু এইগুলো কিন্তু উল্টে নিয়ে কাটতে হবে। আমি কিন্তু কাটছি দেখো, আমি কোন পিঠটা কাটছি দেখো, আমি কিন্তু মেন যে দিকটা ছুরি চলছে সেই দিকটা কিন্তু আমাদের সোজা পিঠ, আর এটা কিন্তু উল্টো পিঠ। দেখো ভালো করে দেখো, এটা প্লেন পিঠ, এটা উল্টো পিঠ। হ্যাঁ এই দেখো একদম ইজি ব্যাপার।
না পজ করো। তো বন্ধুরা দেখলে এটা আমি কিভাবে কাটলাম। এইবারে তোমাদের আমি এইটা কাটা দেখাবো।
বন্ধুরা দেখো।
মানে আমি এটা, এটা হচ্ছে বাম্বু বলে, ঠিক আছে। এটা হচ্ছে আর কি সেকেন্ড চেম্বারের আর কি, এটা ইসে ওই মানে ঢাকনা। তো এই ঢাকনাটা কিভাবে কাটতে হবে দেখো। এই ঢাকনাটা কাটতে গেলে তোমার এটা নয় ইঞ্চি দিতে হবে, নয় ইঞ্চি। এটা যদি ছোটো bag হতো আর একটা সাইজে আর একটা এ দিতে হয়, ঠিক আছে। এটা নয় ইঞ্চি আমি দিচ্ছি, ঠিক আছে। তো নয় ইঞ্চি দিলে যেহেতু ব্যাগটা সুসম্পূর্ণ দেখাতে হবে, সুন্দরভাবে করতে হবে, তার জন্য আমি এটা নয় ইঞ্চি দিচ্ছি। হ্যাঁ দেখো এটা আমি কিভাবে কাটছি দেখো। তো এটা কাটতে গেলে দেখো এটা আমি ন দোকানে আঠেরো ধরবো। হ্যাঁ এটা আমি ন দোকানে আঠেরো ধরবো, ন দুগুণে আঠেরো আমি এটা ধরে নিচ্ছি, ঠিক আছে। তো এইভাবে কাটতে হবে, বুঝে নিতে হবে। কিছু কিছু জিনিসপত্র ডিটেলস করে আমি দেখাচ্ছি, কিন্তু তোমরা কিন্তু বুঝে নেবে। দেখো এটা নয় আছে, ন দুগুণে আঠেরো ধরবে, ঠিক আছে। তো এটা যদি আট থাকে ষোলো ধরবে, হ্যাঁ এটা আঠেরো আমি ধরে নিলাম। হুম, তো এইবারে এইটা সবসময় একটু চেপে নেবে, এরকমভাবে চেপে নেবে। হ্যাঁ তো এটা চেপে নেওয়ার পরে এরকমভাবে কেটে দেবে। তো যাই হোক, এবারে আমি কিন্তু এই উল্টে নিলাম। হুম, এইবারে আমাদের এই পাড়টাকে কেটে দিতে হবে। এটা হচ্ছে পাড়, এটা এই পাড়টাকে কেটে দিতে হবে। এটা প্রত্যেক সময় আর কি কাটতে হবে। তো এটা এই পাড়টা না যদি কাটো এটা কিন্তু এ হয়ে যাবে, এই পাড়টাকে কেটে দেবে। হ্যাঁ এই যে দুদিকের আমি পাড় কেটে নিচ্ছি, দেখো এগুলো কেটে দিতে হবে। এখানে কিন্তু কাঁচি ছুরি দুটোই ব্যবহার করতে হবে। ছুরি দিয়েও কাটা যায়, কিন্তু আমি কিন্তু কাঁচি দিয়ে কাটছি, কেননা আমার একটা ভাঁজ তো, আমি সেই জন্য তোমাদের দেখানোর জন্য ওই জন্যে কাঁচি দিয়ে কাটছি। আচ্ছা এবারে এটাকে আমি এই মধ্যিখান দিয়ে কেটে দিলাম, কেটে এই উল্টে নিতে হবে। হুম, এই উল্টে নিলে ফের এইভাবে কিন্তু তোমাদের উল্টে নিতে হবে, উল্টে নিয়ে আর ফের এই মধ্যিখান দিয়ে কেটে দিতে হবে। আচ্ছা ফের নিলাম, দেখো এই যে ফের কেটে নিলাম। এটা আমাদের দুই ইঞ্চি করে রাখতে হবে, ঠিক আছে। তো দুই ইঞ্চি করে আমাদের এটা দিতে হবে, দুই ইঞ্চি করে দিলে ঠিক আছে, দুই ইঞ্চি মোটা দেওয়া যায়, কোনো অসুবিধা নেই। তো এই দেখো এটা হচ্ছে আমাদের সাত ইঞ্চি আছে, তো সাত ইঞ্চি আছে, ঠিক আছে। আমাদের তিনটে তিনটে করে বার করবো আমি। সাতটাকে এই যেটা আমি বড় কেটেছিলাম আঠেরোটাকে আমি এটা কিন্তু নয় করে দিলাম। হুম, আমি আঠেরোটাকে নয় করে দিলাম, দেখো এই আঠেরোটাকে নয় করে দিলাম। এইবারে এটা আমি তিনটে করে দেবো, তিনটে। হ্যাঁ এটা আমি তিনটে বার করব, দেখো আমি এটা তিনটে করব। হুম, এই যে আমি এটা তিনটে সমান করে বার করে দিলাম। এই দেখো আমাদের বার হয়ে গেল এটা। দেখো এই, তো যাই হোক একটু মেপে নিয়েই দেখাচ্ছি তোমাদের। হুম দেখো আমাদের এই তিনটে বার হয়ে গেল, মানে সাত ইঞ্চিটাকে আমরা তিন ভাগ করে দিলাম। হুম এই যে হয়ে গেল। তাহলে আমাদের কি বাম্বু হয়ে গেল। বাম্বু মানে হচ্ছে আমাদের এই যে ব্যাগের যে এইটা আমাদের যে দেখো এইটা আমাদের কমপ্লিট হয়ে গেল। হ্যাঁ এইটা আমাদের কমপ্লিট হয়ে গেল এইটা। হুম দেখো এটা আমাদের কমপ্লিট হয়ে গেল এই, ঠিক আছে। তো বন্ধুরা দেখলে এটা আমি কি সুন্দরভাবে কেটে দিলাম, তোমরাও কেটে কাটবে এইভাবেই, এগুলো এইভাবেই কাটবে, ঠিক আছে। আর তোমরা প্রথম প্রথম একটা প্র্যাকটিস করার জন্য প্রথমে এক পিস মাল কাটবে, এইভাবে দেখে দেখে কাটবে। হুম ব্যাগটার সাইজটা একটু মনে রাখবে, এটা হচ্ছে বড় সাইজ, বড় বলতে মাঝারি সাইজ। নেক্সট আরও ছোটো সাইজ হলে আমি দেখাবো আরও। তো বন্ধুরা তোমরা দেখলে এটা আমরা কিভাবে কাটলাম, এটা এইভাবে কাটতে হবে, ঠিক আছে। তো এইবারে তোমাদের দেখাবো, এটা কাটা দেখালাম, এটা কাটা দেখালাম, এবার কাটা দেখাবো বডি। এই বডিটাকে কিভাবে কাটতে হবে, ঠিক আছে। তো বডিটা যেহেতু আমাদের এখানে কোনো জোড়া নেই, হ্যাঁ, তো আমি বডিটা ফুল কাটা আমি তোমাদের দেখাবো। দেখো এটা মুখের বডি কাটা হলো, বাম্বু কাটা হলো, এবার আমরা বডি। তো বডিটার মাপটা কীভাবে নেব দেখো, এইভাবে আমরা এইভাবে আমরা মাপটা নিয়ে নেব, এই যে কোনো ব্যাগেরই। হুম তো আমরা এখানে কাটবো ছাব্বিশ কাটবো। হুম ছাব্বিশ আমরা বডিটাকে কাটবো, এটা আমরা ছাব্বিশ কাটবো, ঠিক আছে। তো দেখো আমি কিভাবে কাটি, এটা ছাব্বিশ ইঞ্চি দেব। তো তো এটা ছাব্বিশ ইঞ্চি দিতে গেলে আমাদের দেখো এইভাবে নন ওভেনের মতনই আমাদের ভাঁজ করে নিতে হবে। হুম তো এটা আমি ছাব্বিশ ইঞ্চি দেবো বডিটা। হ্যাঁ দেখো বাড়বে বাড়বে এক আছে।
ছাব্বিশ।
হুম কমাও একটু, কমাও কমাও, তোমার ওখানে এখানে ভাঁজ পড়বে।
হুম।
হুম তো এগুলো মোটা কাপড়, একটু তোমাদের কিন্তু একটা জিনিস সবসময় কিন্তু ভাঁজটা মেরে নিতে হবে। হ্যাঁ ভাঁজ যদি না যদি মেরে নাও না, তোমরা কিন্তু তোমাদের সমস্যা হয়ে যাবে। ভালো করে ভালো করে খেয়াল করো, এইরকমভাবে ভাঁজটা তোমাদের মারতে হবে। হুম তো যাই হোক এইভাবে ভাঁজটা মেরে নেবে তোমরা। হ্যাঁ দেখো এই যে ধরে এই পাল্টে দেবো। হুম ফের আমরা কিন্তু ভাঁজটাকে ফের ভাঁজটা আমরা এইভাবে মেরে নেব।
হুম, এইভাবে ভাঁজটাকে আমরা মেরে নেবো। সবসময় কিন্তু খেয়াল করতে হবে এখান থেকে এই যে এই যে কানাটা যেন সমান থাকে। হ্যাঁ, সবসময় কিন্তু আমাদের খেয়াল করতে হবে এই কানা যেন সমান থাকে। হুম, তো এইভাবে ভাঁজ দিয়ে বডিটাকে আমরা কেটে নেবো। হুম, এগুলো মোটা মাল তো একটু মোটা কাপড় যেহেতু একটু ডলে নিতে হবে, সবসময় একটু ডলে নিতে হবে। হ্যাঁ, একটু ডলে নিলে সব থেকে ভাঁজে পড়বে। হ্যাঁ, তো যাই হোক আমি এটা কাটি, কেটে দিলাম। হুম, এই কেটে দিলাম। তো আমাদের বডির কাপড় আমরা কেটে দিলাম। হুম, এইবারে আমাদের এটাকে এইভাবে ঘুরিয়ে নিতে হবে, এইভাবে ঘুরিয়ে নিতে হবে। দেখো এই যে কানা, এই যে দেখো এই যে পাড়গুলো আছে না, এই পাড়গুলোকে আমাদের কিন্তু কেটে দিতে হবে। হ্যাঁ, এইগুলোকে আমাদের কেটে দিতে হবে। হুম, সব সময় কিন্তু তোমরা কিন্তু এই পাড় কাটতে হবে, ঠিক আছে? এটা প্রত্যেকবারেই আমাদের যখনই ভাঁজ মারতে হবে কাপড়ের পাড়টাকে এইভাবে সমান করে নিতে হবে, নিয়ে তোমরা কিন্তু কেটে দেবে। হ্যাঁ, এই যে আমি সমান করে নিলাম। হুম, এইবারে পাড়টাকে আমরা কেটে দেব। তো এটা কাঁচি দিয়ে কাটা সম্ভব, কাঁচি দিয়ে কেটে দেবে, পারলে তোমরা ছুরি দিয়েও কাটতে পারো, কোনো অসুবিধা নেই। দেখো এরকমভাবে ধরে কেটে দেবে। তো যাই হোক আমাদের বডির কাপড় আমি কেটে দিলাম। তো এইবারে বডির কাপড়টা মাপ এসেছে, দেখো এখানে এসেছে সাড়ে এগারো। হুম, তাহলে আমাদের কি করতে হবে দেখো, এখানে নিতে হবে আমাদের এগারো দুগুণে বাইশ, তেইশ নিতে হবে, ঠিক আছে? তেইশ নিতে হবে। নিলে এইবারে তেইশ নিয়ে কাটবো আমি, যেহেতু এনাদের এই মাপটাই দিতে হবে। হ্যাঁ, তো যাই হোক আমি এটা তেইশ নিয়ে কাটবো। দেখো আমি কিভাবে কাটছি। হ্যাঁ, তোমরা খেয়াল করো, সবসময় খেয়াল করবে কিন্তু এটা বিভিন্ন ধরনেরভাবে কাটা যায়, কিন্তু এইভাবে আমি যেভাবে কাটছি এইভাবে কিন্তু কাপড় এক চুল পরিমাণ বাদ যাবে না, এটুকু আমি বলতে পারি। হ্যাঁ, তোমরা কিন্তু এইভাবে কাটবে। দেখো এটা আমি এই যে তেইশ ধরছি, হ্যাঁ এই যে তেইশ ধরে নে, এইবারে আমি কেটে দেবো। এই দেখো, এই যে আমি কিন্তু তেইশ ধরে কেটে দিচ্ছি। এইবারে এখানে কিন্তু একটা জিনিস আমি একেবারে বডিতে যে মাপ আছে না, ওই ফের এক্সট্রা করে একটা পুরো কমপ্লিট ধরে নিলাম, বডির সাথে ধরে নিয়ে এই আমি ভাঁজ মেরে দিলাম, তাহলে আমার এক্সট্রা করে কেটে গেল। হুম, দেখো আমার কিন্তু বডি হয়ে গেল। দেখো আমার বডির কাপড় কমপ্লিট। ভালো করে খেয়াল করে দেখো বন্ধুরা আমি কিভাবে কাটছি। হুম, দেখো সাড়ে এগারো, এখান থেকে আমি ধরো এটা কেটে দেবো। এবারে এটা কিভাবে কেটে দেবো, এইভাবে পা দেবো, দিয়ে এইভাবে কেটে দেবো, এই কেটে দিলাম, তাহলে আমাদের কাটা কমপ্লিট। এই একদম ফুললি কাটা হয়ে গেল আমাদের। হুম, দেখো আমাদের বডি কাটা কমপ্লিট। দেখো এইভাবে আছে সাড়ে এগারো, এইভাবে আছে ছাব্বিশ, তাহলে আমাদের বডি কমপ্লিট। দেখো তাহলে দেখলে যে কিভাবে বডিটা কাটতে হবে, কিভাবে এ কাটতে হবে, ঠিক আছে। তো বন্ধুরা দেখো কিভাবে এবার সাইড পটিটা কাটা হয়। তো বন্ধুরা সাইড পটি তোমাদের কাটতে গেলে একটা জিনিস সবসময় চিন্তা করতে হবে, আমাদের কিন্তু এই ব্যাগটার থেকে এক ইঞ্চি কম দিতে হবে, মানে এক ইঞ্চি কম দিতে হবে, এক থেকে দেড় ইঞ্চি আমাদের কম দিতে হবে, ঠিক আছে। তো দেখো আমি সাইড পটিটা দেবো সাড়ে তিন ইঞ্চি, হুম, আর এইভাবে দেবো, এইভাবে দেবো কত ইঞ্চি দেখো তেরো ইঞ্চি, হুম, এইভাবে তেরো ইঞ্চি দেবো আর সাড়ে তিন ইঞ্চি দেবো। তো যাই হোক আমরা সাইড পটিটা কাটছি দেখো, তাহলে আমি তেরো দুগুণে ছাব্বিশ ধরবো, তেরো দুগুণে ছাব্বিশ ধরবো, হুম, দেখো তেরো দুগুণে ছাব্বিশ আমি ধরে নিলাম। হুম, এটা সাইড পটি কাটা হচ্ছে, কিন্তু খেয়াল রাখবে বন্ধুরা, এটা কিন্তু সাইড পটি কাটা হচ্ছে। সাইড পটিটা কীভাবে কাটছি দেখো, তেরো দুগুণে ছাব্বিশ মানে হচ্ছে তেরো আমাদের ঝুল হবে আর সাড়ে তিন ইঞ্চি হবে আমাদের আর হবে। তো এটা আমি ছাব্বিশ ধরে নিলাম, ছাব্বিশ ধরে এবারে এটাকে আমি ভাঁজ মেরে দিলাম। হুম, এটাকে ভাঁজ দিয়ে দিলাম। দেখো এটা আমি তেরো ধরলাম, তেরো দুগুণে ছাব্বিশ ধরলাম, ছাব্বিশ ধরে ভাঁজ মেরে দিলাম, ঠিক আছে। তো ভাঁজ মেরে দেওয়ার পরে আমরা এটাকে কেটে দেবো এবারে। হুম, দেখো কীভাবে কাটছি দেখো, এটা কিন্তু সাইড পটি, সাইডে যেটা সেটা আমরা কাটছি। হ্যাঁ, অবশ্যই বন্ধুরা এইভাবে ঘষে নেবে, কিন্তু না যদি ঘষে নাও মানে পাশটা দুমড়ে না যদি না হও না, তাহলে তোমাদের কিন্তু অসুবিধা হয়ে যাবে। অসুবিধা বলতে ছুরিটা যেখান থেকে সেখান থেকে চলবে। হুম, তো আমি এটা কেটে নিলাম সাইড পটি। এইবারে তোমাদের আমি দেখাবো এই সাইড পটির এইভাবে তোমরা পাড়টাকে কেটে ফেলবে। হ্যাঁ, এইভাবে কেটে ফেলবে পাড়, এইভাবে ধরে সুন্দরভাবে কেটে দেবে পাড়। এই যে আমি পাড় কেটে দিলাম। তো এদিকেরও পাড় আমরা কেটে নেব সুন্দরভাবে। হ্যাঁ, এদিকেরও পাড়টা আমরা সুন্দরভাবে কেটে নেব। দেখো এদিকে আমরা পাড়টা সুন্দরভাবে কেটে নিচ্ছি। এই যে এই পাড়টা আমি সুন্দরভাবে কেটে নিলাম। হুম, এই যে পাড়গুলো কিন্তু তোমরা দেখলে বুঝতে পারবে। এই যে এই যে কানা আছে এত পর্যন্ত বলে যে এখান থেকে কাটবো এরকমটা না, বেশিও কাটলে কাটতে হবে, কোনো অসুবিধা নেই। আমাদের যেহেতু এই কাপড়ের টাকা তো উঠে যাচ্ছে না, তাহলে আমাদের কাপড় সামান্য যদি নষ্ট হয় তো হয় হোক, অসুবিধা নেই, কিন্তু পাড় দিলে সেখান থেকে কিন্তু লেভুলেশন ছেড়ে দেবে। হ্যাঁ, তো এটা আমরা এবারে দু ভাঁজ করে নেব। দেখো এটা আমরা দু ভাঁজ করে নেব। হ্যাঁ, এই দু ভাঁজ করে নিলাম। তারপরে ফের আবার এটা কিন্তু আমরা দু ভাঁজ করব, ঠিক আছে। এই দেখো এই করে দিলাম।
এই যে করে দিলাম দু ভাঁজ। এইবারে আমরা কিন্তু এইটাকে আমরা এইভাবে কেটে নেব। যেটা তেরো দুগুণে ছাব্বিশ ধরেছিলাম, এই ছাব্বিশটাকে তেরো করে দিচ্ছি। ভালো করে খেয়াল করো, ছাব্বিশটাকে তেরো করে দিচ্ছি, এই তেরো করে দিলাম। এইবারে তোমাদের কনফিউশন হয়ে যাবে তবে যে আমি কিভাবে সাড়ে তিন ইঞ্চি নেব না। দেখো এখানে সাড়ে চোদ্দো আছে, তাই তো? তো সাড়ে চোদ্দো যেগুলো আছে এখানে দেখো, ফের এখানে এসে কতটা হচ্ছে, এখানে আছে সাত, ঠিক আছে? তাহলে আমরা এখান থেকে কেটে দেবো, সাতের একটু বেশি আছে, এই যে কেটে দিলাম। হুম, এবারে এটাকে এই যে কেটে দিলাম। দেখো সামান্য একটু আধটু উনিশ বিশ হবে, হ্যাঁ কোনো ব্যাপার না, এইটা নিয়ে কোনো ব্যাপার না। আমাদের যেহেতু টেপ পাইপিং হবে, তো ওইটা নিয়ে এই দেখো সাড়ে তিন ইঞ্চি, ঠিক আছে, একদম পারফেক্ট সাড়ে তিন ইঞ্চি। হুম, দেখো এই এইভাবে এই কেটে দিলাম। দেখো একদম ইজি ব্যাপার, একদম ইজি ব্যাপার। তোমরা ভয় করবে না, তোমরা কাজের সময় কোনো রকম ভয় করবে না যে অসুবিধা, যদি কোনো রকম অসুবিধা হতে পারে বা এরকম, এটা কোনো চিন্তা করার কোনো প্রয়োজন নেই, কেটে যাবে মাল অনর্গল এরকম দেখে কেটে দেবে। দেখো হয়ে গেল। শুধু সুন্দরভাবে মাপটা নেবে, মাপটা নেওয়ার সময় কিন্তু তোমাদের এক ফোঁটাও ভুল করলে হবে না, হ্যাঁ মাপটা তোমাদের সুন্দরভাবে নিতে হবে, তোমাদের কিন্তু মাপটা সুন্দরভাবে নিতে হবে। এই তেরো, ছাব্বিশটাকে তেরো করে দিলাম, হুম এই ছাব্বিশটাকে তেরো করে দিলাম। এইবারে এইটা এইভাবে ঘুরিয়ে নিলাম, নিয়ে এইটা এই করে দিলাম। দেখো এই, এইবারে এটাকে এই করে দিলাম। দেখো একদম ইজি ব্যাপার। তাহলে দেখলে কিভাবে কাটলাম, হুম তোমরাও এইভাবে কাটবে, দেখে দেখে এইভাবে সুন্দরভাবে কেটে নেবে। আর ভিডিওগুলো ফুল দেখবে, দেখলে কিছু না কিছু বুঝতে পারবে, ঠিক আছে? একবার ছাড়া দুবার একটা জিনিস কিন্তু দেখলে কিন্তু তোমাদের অবশ্যই কিছু না কিছু বুঝে যাবে, আর যখনই বুঝতে পারবে তখনই তোমরা নিজেরা করতে পারবে। দেখো আমি কত স্পিড কেটে দিচ্ছি, হুম দেখো একদম কোনো ব্যাপারই না, হ্যাঁ দেখো কোনো ব্যাপারই না, একদম ইজি ব্যাপার কাটা। দেখো প্রত্যেকটা সমান, হুম তাই দেখলে কিভাবে সাইড পয়েন্টটা কাটলাম, হুম এইভাবে তোমরা কেটে দেবে। দেখো একদম সমান, কোনো অসুবিধা নেই। হুম এখানে কোনো মাপের কোনো কাটাবো, আরও আরও সুন্দর সুন্দর bag সুন্দরভাবে আমি কাটা দেখাবো, ঠিক আছে? তো এই ভিডিওগুলো যদি একটু ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। কমেন্ট করে জানাবে, আমাদের অবশ্যই জানাবে যে কি থেকে বুঝতে অসুবিধা হচ্ছে, সেটা আমি ফের আবার নেক্সট বার ভিডিও করে তোমাদের দেখাবো। আর ভিডিওগুলো দেখার সাথে সাথে একটা করে প্লিজ লাইকটা দিও আমাদের, কেননা লাইক দিলে আমরা খুশি হই, যেহেতু ভাবি যে ভিডিওগুলো ঠিক আছে। হ্যাঁ দেখো একদম পুরো সুন্দরভাবে আমি কেটে দিলাম। হুম দেখো।